এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো কিছু অফলাইনের প্রবলেম। সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে আমার সাথে আছেন আমাদের সাদ্দাম কাজী সাহেব। মাশাআল্লাহ, ওনার সার্ভিসে খুশি হয়ে আপনারা ইতিমধ্যেই আপনারা অনেক গিফট পাঠিয়েছেন ওনার জন্য। এটা আমার কাছে একটা বিশাল বড় একটা পাওয়া। যদিও তারা ভালো সার্ভিস দিচ্ছে, এর মাঝেও কিন্তু আমাদের কিছু ক্লায়েন্টের আমরা কিছু অভিযোগ পাচ্ছি। আমাদের ক্লায়েন্টরা একটা অভিযোগ করে, সেটা হচ্ছে আপনারা নাকি প্রোডাক্ট খুলে দেখান, তাহলে তারা প্রোডাক্ট আমি প্রোডাক্ট কিনবো, কিন্তু আমাকে যদি খুলে না দেখান প্রোডাক্ট কিনবো কীভাবে?
এটা
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আপনাদের প্রবলেম নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আলোচনার এক পর্যায়ে আমরা অনলাইন ডিপার্টমেন্টের বেশ কয়েকটা বিষয় আমরা তুলে ধরছি আপনাদের সাথে এবং চেষ্টা করছি আপনাদের প্রবলেমের সলিউশন করার জন্য। এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো কিছু অফলাইনের প্রবলেম। আসলে অফলাইন বিষয়ে আপনারা যারা সরাসরি আসেন, আপনাদেরকে কতটা সার্ভিস দিতে পারলাম কি পারলাম না, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এবং সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে আমার সাথে আছেন আমাদের সাদ্দাম কাজী সাহেব। উনি দীর্ঘদিন ধরে আমাদের প্রতিষ্ঠানে জব করতেছেন এবং আপনাদের একটা ভালো বেটার একটা সার্ভিস দিচ্ছেন এবং মাশাআল্লাহ ওনার সার্ভিসে খুশি হয়ে আপনারা ইতিমধ্যেই আপনারা অনেক গিফট পাঠিয়েছেন ওনার জন্য। এটা আমার কাছে একটা বিশাল বড় একটা পাওয়া, যেটা আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের মঙ্গল করুক। এবং আজকে আমি যে বিষয় নিয়ে তার সাথে কথা বলবো, আমার আসলে যদিও তারা ভালো সার্ভিস দিচ্ছে, এর মাঝেও কিন্তু আমাদের কিছু ক্লায়েন্টের আমরা কিছু অভিযোগ পাচ্ছি ইদানিং। সেটা হচ্ছে সেরকমই একটা অভিযোগ আমি আমার প্রিয় সাদ্দাম গাজী সাহেব তার কাছে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টরা একটা অভিযোগ করে, সেটা হচ্ছে আপনারা নাকি প্রোডাক্ট খুলে দেখান, তাহলে তারা প্রোডাক্ট আমি প্রোডাক্ট কিনবো, কিন্তু আমাকে যদি খুলে না দেখান প্রোডাক্ট কিনবো কীভাবে?
এটা নিয়ে একটু আমি বলি, সেটা হলো কাস্টমাররা আসে, আসার পরে কাস্টমাররা একটা প্রোডাক্ট থেকে একটা খুলে দেখানো যায়, একটা কালার থেকে একটা খুলে দেখানো যায়। সে যদি ওভার শিওর হয় যে আমি এই এই কালারটাই নিব, তাইলে আমার হ্যাঁ আমাদের যে লোক আছে ও ওইটা খুলে দেখাতে পারে। কিন্তু সে ওইটা খুলে দেখার পরে তারপরে বলে যে ওই কালারটা দেন, ওই কালারটা খুলে দেখা দেখা গেছে ওইটার পরে আবার বলে ওই কালারটা দেন। এখন এক একটা প্রোডাক্ট থেকে যদি আমরা এভাবে খুলে দেখাই, আমাদের তো হোলসেল দোকান, আমাদের তো ওই রিটেল না। যদি আমরা রিটেল হয় তাইলে আমরা ওই ক্ষেত্রে আমরা অনেক প্রোডাক্ট তাকে দেখাইতে পারি। কিন্তু আপনাদের হোলসেল প্রোডাক্ট যদি একটা কাস্টমার আইসে পাঁচটা প্রোডাক্ট খুলে, হ্যাঁ আরেকটা কাস্টমার আইসে পাঁচটা খুললে আমাদের হ্যাঁ দোকান এলোমেলো হয়ে যায়। আমাদের তো আর প্রায় এই দোকান না।
আচ্ছা, খুবই ধন্যবাদ আপনাকে। এবং আমাদের সাদ্দাম গাজী সাহেব তিনি যে কথাটা আপনাকে বোঝাতে চাচ্ছেন যে এটা একটা হোলসেল প্রতিষ্ঠান, এখানে যদি আপনি সর্বোচ্চ পারেন যে আমাদের তো একটা ডিজাইনে দশটা কালার থাকে, আপনি একটা একটা ডিজাইনটা শুধু দেখার জন্য এবং বাকি কালারগুলো আপনি চুজ করে নিলেন, সেটা আপনার পসিবল।
জি জি
কিন্তু আপনি যদি চান যে আপনি দশটা একটা ডিজাইনে দশটা কালার দশটাই খুলে দেখবেন, তাহলে কিন্তু আর মানে পুরো শোরুমটাই এলোমেলো। যেহেতু আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট থাকে, আপনারা জানেন পা দেওয়ার মতো জায়গা থাকে না আমাদের শোরুমে।
উনি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছেন। আপনারা যারা আসেন অবশ্যই আমাদের নিয়ম আছে প্রোডাক্ট খুলে দেখান, খুলে দেখানোর, এবং খুলে দেখাই না এরকম হয় যদি এরকম যে আপনারা চলে যান অথবা আমাদের উপরে কোনো কমপ্লেন থাকে, সেটা আমাদেরকে যারা দায়িত্বশীল আছেন আমাদের সম্মানিত সাদ্দাম গাজী সাহেব তার কাছেও জানাবেন। যদি কেউ আপনাকে প্রোডাক্ট খুলে না দেখায় ইনস্ট্যান্ট সে এটা ব্যবস্থা নেবে এবং আমরাও আছি ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনাকে সাজেস্ট করার জন্য। এবং আজকের ভিডিওটা ছিল মূলত আপনাদের অফলাইন সম্পর্কিত কিছু ভিডিও আরও পাবলিশ হবে ধীরে ধীরে, এবং আপনারা আশা করব আপনাদের অফলাইনে আমাদের শোরুম ভিজিট করার পরে আপনার এক্সপিরিয়েন্সটা আপনি কমেন্টস করে জানাতে পারেন। এছাড়াও আমাদের আপনি লিখিতভাবে কমেন্টস করতে পারেন, আমাদের ইমেল আছে, এছাড়াও আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, সেখানে কিন্তু আপনি লিখিতভাবে আমাদের অভিযোগ করতে পারেন এবং আপনার অভিযোগ নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও বানাবো। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং নিজেকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।